আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো বিকালে নাস্তার জন্য পাটিসাপটা বানাবো। তো আমি সব কিছু এখানে রেডি করে নিছি। আর এই যে আমি নূরকে আর আব্বাকে বানায় নাস্তাটা দিয়ে দিছি। আর হলো এখন আমরা সবাই বানাবো। তারপর হলো খাবার। এই যে এখানে একটা আম নিছি, রুবাইয়াত বলতেছে আম খাবে। তো আজকে ওর ফুপি বাজারে গেছে, আম নিয়ে আসছে। নাও, এখান থেকে নাও। আমি হলো আমটা নিছি, এখন আমটা হলো কাটবো। আর চুলাটা এখন অন করে নিচ্ছি পিঠা বানানোর জন্য। ইয়ে সহ, খোসা সহ না খোসা খুলে দিব?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম। তো এই যে ভাবির কাছে আসলাম, ভাবি এখন আম কাটতেছে আর পিঠা বানাইবে, পাটিসাপটা পিঠা বানাবে আজকে। তো ভাবি তো আপনাদের সাথে আজকে ভাবি আসছে। আজকে আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা না, মাথা কেমন একটা ঘুরাইতেছে, বলতে পারতেছি না কেন। তো আজকে এই জন্য ক্যামেরাটা সকাল থেকে কোনো অনই করিনি, এখন অন করছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের লাইক দিয়ে একটা ভিডিওটা দেখে নেবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টস করবেন। আর ইদানিং দেখতেছি আপনারা ভিডিও দেখে বের হয়ে যান, পুরো ভিডিওটা দেখবেন কেমন হয়েছে, তো পুরো ভিডিওটা দেখে মজা পাবেন। তো আজ আজকে ভাবি এখন পিঠা বানাবে নাস্তা খাওয়ার জন্য। তা ভাবি প্রতিদিন এক এক রকম এক এক জিনিস বানায় আমাদের খাওয়ার। এই যে ভাবি এখন এই যে আম কেটতেছে, আম কেটে পরে পিঠা বানাবে। এদিক তাকানো তো দেখছি।
হলো আম্মা পিঠা বানায়, কিন্তু আমার শরীরটা তো অসুস্থ, আপনারা সকলেই জানেন, আমরা বলছিলাম ভিডিওতে। আমার হলো যে ডান হাতের এখানে রুবায়েত যখন ছোট তখন থেকে একটু ফ্র্যাকচার ছিল, মানে তখন ক্যালসিয়ামের ঘাটতি ছিল। আর এখন হলো পুরোপুরি এতটুকু জায়গা জয়েন্টটা মানে ফাঁক হয়ে গেছে, এখন প্রচণ্ড ব্যথা হয়। হাঁটুতেও ক্যালসিয়ামের অভাবে ফাঁক হয়ে গেছে, মানে বয়স হলে মানুষের তো এই সমস্যাগুলো হয়। তো আমরা হলো দেখা যাচ্ছে আমাকে একটু রেস্টই দিছি, বেশি কাজ টাজ করতে দিই না। মেয়েটাকে দিয়ে যা কাজ করানোর করে রাখি, আর আমি হলো বাকিটা হ্যান্ডেল করি। আর হলো এখন যেহেতু মেডিসিন খাচ্ছে, হাতটা বেশি নাড়াচাড়া করলে সমস্যা হবে, সেজন্য আমি আসলাম। আমার হলো যে এই হাতটাতে সমস্যা বেশি, এই হাতটাতে প্রচণ্ড ব্যথা হয়। তা আমি সব কিছু রেডি করেছি, আমি বলতেছি আম্মা আপনি বানান না, আমি হলো সবাই মিলে একটু গল্প গুজব করি। তা আম্মাকে নিয়ে আসছি, আম্মা বানাবে, আমরা সবাই আবার দেখবো। দেখুন। আর এই যে রুবায়াত, ও সবসময় আমের দুই পাশের অংশ খায় আর আঠি খায় না, আমাকে ধরা দিয়েছে খাওয়ার জন্য।
তাও গরম হয়েছে তো।
তো যতই যে পিঠা বানাতে পারে, শাশুড়িকে সামনে রাখলে আরও সাহস বেশি হয়। তাই যে এখন শাশুড়ি বউ মিলে পিঠা বানাবে আর কথা বলতেছে, আর ভাবি আম খাচ্ছে, পিঠা বানাইতেছে। আর আমার শরীরটা খুবই খারাপ ছিল, শুয়েছিলাম সারাদিন। তো এখন তো পিঠা বানাইতে ইয়ে করবে। এই দেখেন ভাবি শাশুড়িকে দিয়ে দেখেন সরে গেছে, দেখছেন?
ও তুই তো আগে খেয়াল লাগছিস না, তুই হেলে খাস নাই।
তো যেদিক দিয়ে মা ওই দেখেন এক হাত দিয়ে পিঠা বানাইতেছে। তো মা করে বানাই দিয়ে যাক, তারপর ভাবি বানাবে। ওই যে হাত লড়াইতে পারে না। তো সবাই দোয়া করবেন মার জন্য। আপনি খালাম্মার জন্য আপনারা সবাই দোয়া করলে সুন্দর সুন্দর রান্নার রেসিপি দিতে পারবে।
আমরা এগুলা কি পাকা না কাঁচা নরম হয়ে গেছে?
তো শাশুড়ি মহব্বত এইভাবেই থাকা ভালো। আর বউ না পড়লে শাশুড়ি জিগাইব, আর শাশুড়ি না পড়লে বউকে জিজ্ঞেস করবো।
গরম, অনেক গরম।
এইরকমই সবসময় সংসারে ভালো, সব শাশুড়িরা ভালো হইলেই হয়েছে।
আম্মাই হলে এক হাতে কাজ করতেছে।
তো মা এক হাতে দেখেন পিঠা বানাইতেছে, মাশাল্লাহ সুন্দর হইতেছে। আর অনেকজনে দেখি মোটা করে পিঠা বানায়, মোটা করে পিঠা বানানো ভালো লাগে না। তো এই যে মা কীভাবে দেখেন বাম হাতে লাড়তেছে। তা আপনারা সবাই বলবেন ভাবি কেন বানায় না, তো ভাবি বলতেছে আমার শাশুড়ি বানাক, সবসময় বানায়। তো ভাবি তো পাশে আছে, আমি মাটির ইয়াতে পানি ভরতেছে। তো আমাদের ফ্যামিলি
আমি হলো অন্যান্য কাজগুলো সারতেছি,
ব্লকে আমরা সারাদিন ফ্যামিলি ব্লগ করি, ফ্যামিলি ব্লকে যা যা ইয়ে করি তাই দিয়ে আপনাদের সাথে শেয়ার করি।
মানে সাংসারিক কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো একটু শুকায় খাইতে এসে যাইয়া পরে।
চলে আসছে পিঠা বানাইতে, ধরে গেছে, ওই যে ব্যায়াম করতেছে, ডাক্তার ব্যায়াম করতে দিছে। তো ওই যে ভাবি বানাইতেছে এখন।
এই যে আমরা বলি ক্ষীর, এই যে ক্ষীর আছে অল্প, আর এই যে দেখেন এক প্লেট পিঠা হয়েছে। দুইটা পড়তাছে, যে পড়াশোনা করতেছে। ভাবির এখনো শেষ হয়নি পিঠা বানানো, এটা হলে শেষ।
হ্যাঁ, এটা হলো
কি আমি পিঠা, আপনারা সবাই খেতে চলে আসেন। ভাবির হাতে, ভাবির হাতে একলা বলা যাবে না, মাও বানাইছে, শাশুড়ি বউ মিলেই পিঠা বানাইছে।
এটার নাম হবে বউ শাশুরি পিঠা।
হ্যাঁ, বউ শাশুড়ি পিঠা। ওই যে ভাবি পিঠার নাম দিয়ে দিছে। পিঠা বানানো শেষ, এখন আমরা সবাই বসে একসাথে খাবো। তো রুমে চলেন যাব, রুমে যাব। তো বিকেলের নাস্তাটা দেখা যায় ভালো লাগে, সবাই একসাথে পিঠা বানায় খেতে। দেখা যায় খালাম্মারা সবাই একসাথে দেখি পিঠা বানাইতো, পরে একসাথে সবাই বসে খেতে ভালোই লাগতো। তো পিঠাটার ইয়েগুলো কত সুন্দর আসছে। যে নূরবাবু চলে আসছে পড়ার টেবিল থেকে পিঠা খাওয়ার জন্য। এই যে পিঠা খাবো আমরা। তো এই যে ভাবি, তো বলি আগে আমরা খেয়ে নিই, সবাই খেয়ে তারপরে কাজ করা যাবে।
আমি তো হাত ধুই নাই।
তো দিয়ে আসো হাত, আমি তো হাত ধুই নাই, দেখছেন।
হাত ধুয়ে আসো।
তো এই যে আমরা খেতে বসছি, তা আগে আব্বাকে বানাই দিছে, আব্বা খেয়ে নিছে।
ঠান্ডা হয়ে গেছে তো।
তো মার আপনারা দেখছেন ব্যায়াম করছে, ব্যায়াম করার পর ব্যথাটা নাকি বাইরে গেছে, মা আসতে পারেনি। তো এই যে গরম গরম পিঠা খাবে, মা বলতেছে মা আমি এখন আসতে পারবো না, শুয়ে রয়েছে।
ব্যায়াম করার পর ব্যথা বাড়ে, সেই জন্য হলে একটু রেস্ট নিতে হবে।
হ্যাঁ ব্যথা বাড়ছে। তো সবাই আবারও বলি আমার মার জন্য দোয়া করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। 2 মাস টাইম দিচ্ছে ডাক্তার, বলছে 2 মাসের ভিতরে না হলে সুই দিতে হবে।
গরম।
তো নূরবাবু বলতেছে গরম। আর পাটিসাপটা পিঠাটা আমাদের ঘরে সবারই পছন্দ।
এগুলো কিছু না বাবা, এত ক্লিন করে বানানোর পরও আবার খোঁজো।
এটা কি?
এটা এভাবেই ঘুরে
কেমন হয়েছে ফারজিতা?
শুধু করলে হলো গরম।
শুধু মাথায় ঝুলাইব, ওর সাথে কথা শুনবেন না। এই যে আমি একটা নিয়ে নিছি পিঠা, বিসমিল্লাহ।
নুরে হইলো কি কারণে জানি হাসতেছে।
এই যে আমি পিঠাটা দেখেন, আর খেজুরের গুড়ের তো যে ভাবি যশোর থেকে পাঠাইছে, সে গুড় দিয়ে পিঠা বানাইছে, অনেক গেরান না?
ইয়েগুলো লিখে রাখি। ওদিন যে ইয়াটা বানাইলাম পায়েসটা, ওটা খুব মজা ছিল।
তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তো সবাই আল্লাহ হাফেজ নেন। নূর আল্লাহ হাফেজ নাও। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।